আসসালামু আলাইকুম, আমি ভলভো শোরুমে আসলাম আপনাদেরকে Volvo E M ninety এই ইলেকট্রিক এমপিভিটার সঙ্গে পরিচয় করে দিই। এর আগে মনে হয় একটা দিছিলাম, তো এটা একটা ডিফারেন্ট কালার। ভলভো কিন্তু one of the most luxurious এবং পুরনো ব্র্যান্ডগুলোর মধ্যে একটা। বিএমডাব্লিউ বলেন, অডি বলেন, মার্সিডিজ বলেন, ওদের যেমন একটা হাইপ আছে, ভলভোর কিন্তু একটা পুরা ডিফারেন্ট ধরেন যে ফ্যান ফলোয়ার্স। কারণ ভলভোর গাড়িগুলো আমরা জানি যে খুবই সেফ এবং ক্রাশ টেস্ট পারফরমেন্সে ভলভোর গাড়ি অলওয়েজ টপ। তো ওদের এই ভেহিকেলগুলোর আমি অলরেডি ভিডিও করছি, আপনারা চেক করতে পারেন। ইএম নাইনটিটা ভলভো কিন্তু এখন geely ওন করে। geely হচ্ছে one of the four top Chinese manufacturing company এবং এদের Volvo E M নাইনটিটা হচ্ছে জিলির আন্ডারে যেহেতু আসছে, সম্পূর্ণ হচ্ছে জিখার জিরো জিরো নাইনের একদম আদলে করা। ভিতরে ইন্টেরিয়র কমপ্লিটলি সেম, বাট বাইরের একটু সামনের ডিজাইনটা আপনার ডিফারেন্ট। তো এই গাড়িটা মাত্র একটা ভার্সনই আমরা পাচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে যে এটা দুই হাজার পঁচিশ সালের গাড়ি, কিন্তু চাইনিজ মার্কেটে আমরা এখনই পাচ্ছি। তো আপনার গ্লোবাল মার্কেটে এটা পাবেনই দুই হাজার পঁচিশ সালে, অনেক দেশে ইভেন দুই হাজার ছাব্বিশ সালে। তো গাড়িটাতে একটা ব্যাটারি প্যাক আছে, সেটা হচ্ছে আপনার একশো ষোলো কিলো ওয়াট এবং গাড়িটা চালাতে পারবেন সাতশো আটত্রিশ কিলোমিটার। তো আমি পিছন থেকে একটু দেখাই। পিছনে এই জায়গায় দেখুন এলইডি টেল লাইটসটা, এটা এখন অনেকটা চেঞ্জ করছে। ভলভোর ওই যে টেল লাইটগুলো গতানুগতিক যে ইয়ে ডিজাইনটা, ওটা থেকে বের হয়ে আসছে। তার পাশাপাশি হচ্ছে এখানে ভলভো লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, অনেকগুলো ক্যামেরা আছে। খুবই স্মার্ট একটা ভেহিকেল এবং এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইলেকট্রিক, কোনো হাইব্রিড গাড়ি না। সিক্স সিটার অথবা সেভেন সিটার হিসেবে পাচ্ছেন। উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল। তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে। আমি এটা একটু কার্গো স্পেসটা ওপেন করি। সো এটা অবশ্যই হাইড্রোলিক কার্গো। ছয় সিটার বা সাত সিটের যে গাড়িগুলো হয়, এগুলো সাধারণত পিছনের দিকে স্টোরেজ ক্যাপাসিটি খুব একটা বেশি পাওয়া যায় না, বাট এটা কিন্তু almost five point two meter long একটা ভেহিকেল। তারপরেও আমরা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছি পিছনের দিকে তিনশো বিয়াল্লিশ লিটার। তিনশো বিয়াল্লিশ লিটার কিন্তু not bad. এবং আপনারা সেকেন্ড থার্ড রো যদি ডাউন করে দেন তাহলে আঠারোশো ছাব্বিশ লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবে। সো এখানে দেখুন একটা, দুটো, তিনটা, তিনটা সুটকেস এবং ছোট একটা ব্যাগ ক্যারি করা যাচ্ছে। তো এটা আসলে এনাফ বলবো। হাইড্রোলিক যেহেতু, জাস্ট প্রেস করে দিলে এটা ক্লোজ হয়ে যাবে। এবং এই গাড়ির দাম কিন্তু ওই যে যেখানে যে গাড়িটা দেখাইছি সেম, প্রচুর টাকা দাম। এটা দেখুন চার্জিং পোর্টটা এই জায়গায় একটা দেওয়া আছে। তো স্লো এবং ফাস্ট চার্জের পোর্ট দুটা থাকার কথা। হ্যাঁ, এটা একটা এই সাইডে আছে, এই সাইডে একটা, অর্থাৎ সামনের দিকে একটা পাবেন আপনারা। একটা গাড়ির চার্জিং পোর্ট ধরেন এক এক ভাবে ওপেন হয়, সেক্ষেত্রে খুবই ডিফিকাল্ট। তো স্লো এবং ফাস্ট চার্জের স্লোটা ইউজ করলে আপনাদের সময় লাগবে আট থেকে দশ ঘন্টা, আর ফাস্ট এটা যদি ইউজ করেন তাহলে সময় লাগে আপনার টোয়েন্টি ফাইভ মিনিটস একশো ষোলো কিলো ওয়াট ব্যাটারিটাকে চার্জ করার জন্য। তো তার পাশাপাশি এখানে ক্রোমগুলো দেখুন, অনেকগুলো ক্রোম আছে এবং ভলভোর গাড়ি এখানে কোনোভাবেই কেউ বলতে পারবে না যে ভাই ভলভোর গাড়ি বা হচ্ছে এটা চিপ লাগতেছে, কারণ টয়োটা অ্যালফার্ড বলেন, টয়োটা অ্যালফার্ড তো আপনার ইলেকট্রিক করে না, এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক। তো সেক্ষেত্রে এই গাড়ি ক্রোম ট্রোম বুঝতেই পারতেছেন, গাড়িটা ওয়াশ করে জাস্ট ওরা ভিতরে রাখছে, যার কারণে আপনার একটু পিছনের দিকে ইয়ে পড়তেছে। যাই হোক, এটার উচ্চতা বলে, উচ্চতা হচ্ছে আপনার one point eight five meter, one point eight five meter এবং লেন্থ হচ্ছে five point two zero meter. So five point two zero meter long একটা ভেহিকেল এবং হুইল বেস হবে three point zero three point two zero five meter. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার two point zero two meter, আর পিছনের দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার two point zero two meter. Ground clearance, ground clearance আপনার কত হবে দেখুন, টোয়েন্টি সেন্টিমিটারও না, বাট এটাতে ইয়ে সাসপেনশন আছে। এবং আমরা হুইলস বা টায়ারটা এই সাইড থেকে চেক করব, কারণ গাড়িটার ওই সাইডটা যেহেতু হচ্ছে আপনার ওয়াশ করে নিয়ে আসছে, পানি পড়তেছে, তো আমরা এইটা দেখাই। এখানে দেখুন কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি, তার সঙ্গে আমরা পাবো কত inch wheels, twenty inch wheels, এবং টায়ারের সাইজ হবে two sixty five by forty R twenty. সেই সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা ভলভোর ইয়ে ইউজ করতেছে এবং জিখার সেম আপনার গাড়ি নিয়ে আসছে, জিখারের জিরো জিরো নাইনটাই বরঞ্চ আগে আসছে আর কি, এটার আগে ওই মডেলটাই নিয়ে আসে। তো ওটাও আপনারা চেক করতে পারেন। ইন্টেরিয়র সম্পূর্ণ এক, ওরা তো মনে হচ্ছে সামনে বসে ঘুমাইতেছে। এবং সামনের দিকে যদি আমরা আসি, সামনের দিকে দেখুন এটার আরেকটা কালার আছে, ওই কালারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, বাট এই কালারটা খুবই সুন্দর। ব্ল্যাক কালার আসলে আমার <laughs> অলওয়েজ পছন্দ। তো যাই হোক, এখানে আমরা পাচ্ছি এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এখানেও ক্রোম দেওয়া আছে সামনের দিকে। তার পাশাপাশি একটা ফাংশনাল গ্রিল আমরা পাচ্ছি, যেটাতে অনেকগুলো ক্রোম আছে এবং এই গ্রিলটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট জিরো জিরো নাইনের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি। সেই সঙ্গে ভলভো লোগোটা দেওয়া আছে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এবং সামনের দিকে একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছেন। আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ যেহেতু ওনারা গাড়িটা চেক করতে চায়, সো আমরা একটু পরে আপনাদেরকে সামনের ইয়েটা ওপেন করে দেখাচ্ছি। ওভারঅল একটা খুবই সুন্দর গাড়ি, সম্পূর্ণ ইলেকট্রিক Volvo EM ninety, দুই হাজার পঁচিশ পঁচিশ সালের গাড়ি, বা চাইনিজ মার্কেটে যেহেতু এখন geely ভলভো ইন অন করে, সেক্ষেত্রে আমরা এটা চাইনিজ মার্কেটে এক বছর আগে পেয়ে যাচ্ছি। এবং গাড়িটাতে একশো ষোলো কিলো ওয়াট ব্যাটারি প্যাক আছে, চালাতে পারবেন সাতশো আটত্রিশ কিলোমিটার। একটু ওয়েট করে দেন হচ্ছে আমরা ইঞ্জিন বেটা ওপেন করবো। সো আমরা চলুন একটু সামনের ইঞ্জিন বেটা ওপেন করি। এটা দেখুন ইলেকট্রিক ডোর, কি নাই এই গাড়ির মধ্যে, টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে সবকিছুই আছে। যে ওইটা পরে দেখাচ্ছি। সামনের ইয়েটা ওপেন করি আগে, ফুল ইলেকট্রিক, এবং এটা আলট্রা ভার্সনটা, রিয়ার হুইল ড্রাইভটা, আপনার অল হুইল ড্রাইভও পাবেন। এই জায়গায় দেখুন টুলস ক্যারি করার জন্য একটা স্পেস পাচ্ছেন, যেটা অ্যারাউন্ড থার্টি লিটারের মতো। এবং আপনারা যদি dual motors all wheel drive choose করেন তাহলে সেক্ষেত্রে আপনার পাওয়ার আউটপুটটা বেশি হবে, বাট এটা single motor rear wheel drive. এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার দুইশো বাহাত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো তেতাল্লিশ নিউটন মিটার অফ টর্ক, এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় এইট পয়েন্ট থ্রি সেকেন্ড। যাই হোক, এটা ক্লোজ করে দেই। আজকে হচ্ছে আপনার শনিবার, শনিবার বুঝতেই পারতেছেন ছুটির দিন, অনেকে এই গাড়ি দেখতে আসতেছে। খুবই সুন্দর একটা গাড়ি, এবং এগুলো দেখুন কতগুলো ক্যামেরা, যেটা বলতেছি যে গাড়ি অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং সবকিছুই আছে, টিভি ফ্রিজ থেকে শুরু করে কি নাই। <laughs> সো সেকেন্ড রোটাতে দেখুন এমপিভি গুলো সব থেকে লাক্সারি পার্ট কিন্তু এটাই। এই যে এটা প্রেস করলে এটা ফোল্ড হয়ে যাবে। এখন আপনি থার্ড রোটাতে যান, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হয় যে আমার ওই সাইড থেকে দেখানো উচিত, কারণ ওই পাশ থেকে লাইটটা আসতেছে, সেক্ষেত্রে আমরা এই সাইডেই যাই। এই যে এটা প্রেস করে দিলে সিটটা ফোল্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি যে থার্ড রোটাতে যাবেন, এখন ওই আপনারে ইয়ে দিয়ে হেলাহেলি করার কোনো দরকার নাই, আপনি জাস্ট ইয়ে প্রেস করুন, দেন হচ্ছে আপনি যান। Five point two meter long একটা ভেহিকেল, পিছনের দিকে দেখুন এনাফ আপনার, এবং প্রতিটা সিট হচ্ছে electric, seat heating, seat massage সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এবং এখানে বসার পরে তো অবশ্যই আমাকে সিটটাকে আগের পজিশনে ব্যাক করে নিয়ে আসা উচিত, কারণ তাহলে আমি বুঝতে পারবো আসলে আমার leg space, head space enough হচ্ছে কিনা। সো আমি ওয়ান এইটটি সিক্স, তারপরে দেখুন আমার জন্য থার্ড রোতে মোটামুটি ভালো স্পেস আমি বলবো। এবং এখানে আপনারা কাপ হোল্ডার পাচ্ছেন, তার পাশাপাশি এই যে পিছনের সিটগুলো, এগুলো সব হচ্ছে সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করা যায়। এবং উপরের দিকে একটা জিনিস দেখাই, তো এখন দেখুন এখন ভলভো কিন্তু এগুলো অ্যালকান্টারা ইউজ করতেছে। এখানেও আমরা এসি ভেন্ট পাচ্ছি, বিগ একটা প্যানোরামিক সানরুফ পাবো, সামনের দিকে একটা টিভিও আছে, ওটা পরে দেখাচ্ছি। এটাও এটাও প্রেস করে ব্যাক করে নিয়ে আসি। সবগুলো হচ্ছে আপনার ন্যাপা অ্যালকান্টারা, ন্যাপা এবং অ্যালকান্টারা ম্যাটেরিয়ালসে করা, যার কারণে কিন্তু প্রাইস ম্যাটার। <laughs> তো যাই হোক, এখন আমাকে তো বেরোতে হবে, বেরোতে গেলে এই জায়গায় প্রেস করুন, আবার সিট ফুল হয়ে যাবে, দেন আমি বের হয়ে যেতে পারবো।
সো এখন আমরা হচ্ছে একটু বের হই। চাইনিজ ইলেকট্রিক গাড়ি রে ভাই। আবার আপনি এটা প্রেস করেন, দেন সিটটা আগের পজিশনে ব্যাক করে যাবে এবং আমি সেকেন্ড রোটা আপনাদেরকে শো করতে পারবো। সো এখন সেকেন্ড রোটাতে বসি আমরা। সেকেন্ড রোটাতে বসার পরে বেশ কিছু জিনিস আছে এই জায়গায় যাই, এই আবার এখনই আসছে চেক করার জন্য। সো আপনি বসলেন, বসার পরে ডোরগুলো তো ক্লোজ করা দরকার, তাই না? Electric door. So আপনি ওটা প্রেস করলে ওপেন হয়, ক্লোজ হয়। হ্যাঁ, এখানে এটা প্রেস করলে এই যে ডোর আবার ওপেন হয়ে যাবে। সম্পূর্ণ ইলেকট্রিক, এখানে আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না। আবার এটা প্রেস করুন, আবারও দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তার পাশাপাশি এখানে দেখুন একটা ঘড়ির মতো লাগতেছে। আবার এটাকে মিনিমাইজ করলে আপনি এখানে সিট হিটিং, সিট মাসাজও অ্যাক্টিভেট করতে পারেন। এগুলোর মাধ্যমে হচ্ছে এই যে মিররগুলো, এটার মাধ্যমে হচ্ছে রায় লেফট সাইডের এটা মিররগুলো আপনার ইয়ে করা যায়। সানরুফটা এই যে এটা দেখাই, এটার মাধ্যমে হচ্ছে সানরুফটা আপনার ওপেন এবং ক্লোজ করা যায়। তো সানরুফটা আপনারা চাইলে ওই ইয়ের মাধ্যমে ওপেন করতে পারেন। এবং সেই সঙ্গে এখানে আরো কিছু ইয়ে আছে, দেখাই এটার কাজটা কি। সো, এমন কোনো জিনিস নাই এই যে মিররগুলো আপনার যে এখানে ইউজ করা হয় নাই, ওরা সম্পূর্ণ পার্টগুলো খুব ভালোভাবে ইউজ করছে, যে যাতে করে আমাদের জন্য খুব ইজি হয় গাড়িগুলো ইউজ করার জন্য। এবং এখানেও যদি আমরা এই সিটটা ওরা ইয়ে করে রাখছে, তো এই সিটটা ব্যাক করার জন্য আমাদের এই জায়গায় সুইচ আছে। ইভেন আরেকটা সুইচ আছে যেটা প্রেস করলে ডাইরেক্টলি ব্যাক হয়ে যাওয়ার কথা, ওটা কোথায় এখান থেকে তো দেখা পাচ্ছি না। যাই হোক, এটা ডাইরেক্টলি ব্যাক করে নেওয়া যায়, অথবা আমি স্ক্রিনটার মাধ্যমে এটাকে ওর পজিশনে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। সো গাড়িটা সম্পর্কে আসলে ইউজ করার আগে জানতে হবে, প্রচুর পরিমাণে জানতে হবে, নাহলে উপায় নেই। এই গাড়িতে অনেক অনেক ফাংশন আছে যেটা হচ্ছে আপনার না জানলে ইউজ করার মতো না। আমি যেমন অনেক ফাংশন এখন ভুলে গেছি। মানে এখানে টিভিটা আছে, টিভিটা অবশ্যই ওপেন হবে, ভেন্টিলেশন করা যাচ্ছে। এটা তো মনে হয় ইয়ে চেঞ্জ করা যায়, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, ওটা আমি সামনে থেকে দেখতেছি। যাই হোক, এখানে কাপ হোল্ডারগুলো আছে। আর সেই সঙ্গে উপরের দিকের এই যে টিভিটা, এটা এই যে এই জায়গায় প্রেস করলেন, দেন হচ্ছে এটা নেওয়া আছে।
সেখানে আমরা একটা স্ক্রিনও পাচ্ছি, যেটা দেখতে তো সেভেন্টিন ইঞ্চ লাগতেছে আর কি। এন্টারটেনমেন্ট স্ক্রিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে আপনার এসি ফ্যানগুলো, এখানে হচ্ছে ইউএসবি ইয়ে পাচ্ছেন, আপনার রিমোটও আছে, তার মানে টিভি ইউজ করার জন্য রিমোটও আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফ্রিজ একদম নিচের দিকে, যেটাতে আপনারা মোটামুটি একটা দুটা ড্রিঙ্কস রেখে দিতে পারবেন, সমস্যা নাই। তার পাশাপাশি গাড়িতে আরও বেশ কিছু ইয়ে আছে, এই যে যেমন এটা পুশ করতে হবে, তারপরে এই যে স্ক্রিনটা পাচ্ছেন, এই স্ক্রিনটার মাধ্যমে আপনারা এখানে দেখুন সিট হিটিং, সিট মাসাজ সবকিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এগুলো প্রেস করে একটার মাধ্যমে এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। সব সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, অর্থাৎ সবগুলোতেই আপনার seat heating, seat massage activate করা যায়। এবং তার পাশাপাশি এটা প্রেস করলে খুবই ভিআইপি হয়ে যাবে। এই যে আমি প্রেস করলাম, এখানে দেখুন। সো আমার এখন সিটিং পজিশন হচ্ছে কমপ্লিটলি এটা ডিফারেন্ট পজিশনে আছি আমি। সো এই আবার ব্যাক করে নিয়ে আসতে হলে এটা প্রেস করেন, আবার ব্যাক করে আসবে। সো এখন আসলে গাড়িগুলো যেমন মানুষজন শৌখিন হয়ে গেছে, মানুষ টাকা পয়সা খরচ করতেছে গাড়ির জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে সব ধরনের অপশন তারা প্রোভাইড করতেছে গাড়িতে, উপায় তো নাই। আবার এই যে বললাম যে জানতে হবে কেন, এই জায়গায় দেখুন, এই জায়গায় ট্রে আছে, তো আপনি যদি না জানেন আপনি এটা কিভাবে ইউজ করবেন, এই জায়গায় ট্রেও আছে। সো এই ট্রেগুলো আসলে ফোল্ড করে দেওয়া থাকে, সো আপনাকে এটা ফোল্ড করে দেন ইউজ করতে হবে। যেমন আমি এই সাইডের ট্রেটা একটু দেখাই, যদি বের হইতে চাই এখানে ক্লোজ করে দেন আমি বের হতে পারি। এবং এই জায়গায় যে ট্রেটা আছে এই জায়গায় এটা, সো এটাও আপনি এভাবে মুভ করে নিয়ে ইউজ করতে পারেন। তারপরে আপনার কাজ শেষ, সেটাকে আপনি হিডেন করে দেন। যাই হোক, আমরা একটু ফ্রন্টে আসি। ফ্রন্টে স্পেশালি আমাদের ইন্টেরিয়রটা একটু দেখানো দরকার। পিছনের দুইটা পার্টি হচ্ছে সব থেকে লাক্সারিয়াস, আর এমপিভির ক্ষেত্রে এটাই সব থেকে ইম্পর্টেন্ট। এগুলো এইভাবে মুভ করে নেওয়া যায়। তার পাশাপাশি এই জায়গায় দেখুন কোয়ালিটি দেখুন, সব হচ্ছে ন্যাপা অ্যালকান্টারা ম্যাটেরিয়ালসের, কোনো ইয়ে ইউজ করেনি তারা।
在这儿，十七，
তার পাশাপাশি আপনি যখন বসবেন ইন্টেরিয়রে বসে, ডোরগুলো সামনের যেটা ওটা কিন্তু ইলেকট্রিক না, but পিছনের ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক।
啊，有点吃 点吃吧，哎，我 这拿上来，这拿来送。
এগুলো দেখুন পিভিসি লেদার পাচ্ছেন আপনার ড্যাশবোর্ডের মধ্যে।
我都没拿上来，给把车弄脏了。
তার পাশাপাশি এই যে স্ক্রিনটা, এটা কিন্তু একটা নতুন ডিজাইন ভলভোর।
那你还吃不吃了？
আপনি যদি নর্মালি যে ফাংশনগুলো মানে স্টাইলটা দেখুন অন্যান্যগুলোর সঙ্গে, সেটা হচ্ছে এটা একটা ডিফারেন্ট।
还吃，你先等等等 我爸下来你再上来。
এস নাইনটিতে আপনার ইয়ে চেঞ্জ করা যায় তো, বাট আমি শিওর না এটাতে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় কিনা। গেলেও আমার পক্ষে এটা খুঁজে বের করা এখন সো টাফ হয়ে যাবে। আপনারা ডিফারেন্ট কালার চুজ করে ইন্টেরিয়রটাকে আরও কালারফুল করে নিতে পারেন। সেটিংসের মধ্যেই তো এখানে ল্যাঙ্গুয়েজ অপশনটা থাকা দরকার। আজকে শনিবার, সুতরাং এখানে সবাই ব্যস্ত। আর আমি অফিসিয়ালি আসি নাই, আমি আসছি আরেক কাজে। তো ভাবলাম যে এটা আরেকটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এখানে আসলে প্রচণ্ড গরম। আমি এখানে ওই ইয়ের মধ্যে ভলভোর যে ম্যানেজার, ভলভোর ম্যানেজারের সঙ্গে দেখা করতে আসছিলাম। তো আসে দেখি যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা সাধারণত এখানে পাওয়া যায় না। তো পরে ভাবলাম যে যাক আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যাই হোক, এই ফাংশনগুলো এগুলো অন্যান্য গাড়িতে যা সেম এগুলোতে, অর্থাৎ সিটি সিট মাসাজ থেকে শুরু করে সব ফাংশন এগুলো আছে। তার পাশাপাশি এখানে ভয়েস কমান্ড আছে, ওটার মাধ্যমে আপনি সবগুলোই কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ ডোর ওপেন থেকে শুরু করে সানরুফ ওপেন ক্লোজ থেকে শুরু করে মিউজিক ওপেন ক্লোজ থেকে শুরু করে সব কিছু। এখানে কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা, এগুলো দেখুন সব হচ্ছে সফট লেদার এবং অনেকগুলো ক্রোম, যেটা বলতেছি যে ইউজ করতেছে। লেদারের স্টিয়ারিং হুইলস, যেটা হচ্ছে অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা হুক দেওয়া আছে, বাট এটা একটু আপডেট করা দরকার ছিল তাদের, অর্থাৎ হচ্ছে আপনার সুইচের মাধ্যমে করা দরকার ছিল, এখানে হুকের মাধ্যমে করা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রেস করে আপনি এখানকার এআই সিস্টেমের সঙ্গে কথা বলতে পারেন।
吃完了就把这给你铲子。
তারপরে এখানে এয়ার ব্যাগ আছে, এখানে একটা স্মল স্ক্রিন আছে যেটার মাধ্যমে হচ্ছে আপনারা স্পিড এবং CLTC রেঞ্জ দেখতে পাবেন। এই গাড়িটাতে অটো হুড নাই, তবে এটার আরো আরো ভার্সন আছে যেটাতে অটো হুড থেকে শুরু করে সবকিছু পাবেন। এবং এই জায়গায় যদি আসি, এই জায়গায় আসলে আপনারা দেখুন এটা হচ্ছে আমাদের ওয়্যারলেস চার্জার। তো সেক্ষেত্রে দেখি ফোন চার্জ হয় কিনা। ওয়্যারলেস চার্জার আপাতত কাজ করতেছে না কেন? এই যে ফোন চার্জ হচ্ছে। যাই হোক, এখানে একটু কাপ হোল্ডার পাচ্ছি আমরা, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, হ্যাজার্ড বাটন, এবং সেই সঙ্গে এখানে আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্সও আমরা পাবো। আর উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে হচ্ছে আপনার এই জায়গায় দেখুন, এই জায়গায় বেশ কিছু সুইচ আছে যেটার মাধ্যমে আপনারা লেফট সাইড রাইট সাইডে ডোরগুলো ক্লোজ এবং ওপেন করতে পারবেন। সেই সঙ্গে এখানের মাধ্যমে সানরুফটা এইটা এই পার্টটা ওপেন করা যায়। আর এগুলো সব অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া, এবং সেই সঙ্গে এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন।
তো মোটামুটি এটাই, এর থেকে আর কি দিবে, সব ধরনের অপশনই ওরা দিছে, গুড এনাফ আমি বলবো যে। এখন আসেন আপনাদের ইয়ে প্রাইস বলি। এই গাড়ির প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে আট লক্ষ আরএমবি। তো আট লক্ষ আরএমবিকে এখন আপনারা সতেরো টাকা করে ইয়ে করে দেখেন তাহলে কত হয়, এবং ইউএস ডলারে আপনার প্রায় ওয়ান হান্ড্রেড টেন কে, একশো টুয়েলভ কে ইউএস ডলার, অর্থাৎ আপনার এক কোটি টাকার উপরে, কোটি দশ বিশ লক্ষ টাকা। এখন বিষয়টা হচ্ছে যে এই গাড়ি কি বাংলাদেশে যাওয়ার সুযোগ আছে? আপাতত নাই, তবে যেতেও পারে একটা সময়, তো অবশ্যই যাবে, না যাওয়ার কিছু নেই। যখন ইলেকট্রিক সবকিছুই ইলেকট্রিক এখন হয়ে যাচ্ছে, বিশেষ করে গাড়ি সেক্টরে তো ইলেকট্রিক গাড়ি এখন ব্যাপক চাহিদা। তো আমাদের দেশেও যখন ইলেকট্রিক গাড়ির একটা ইয়ে আসবে তখন হয়তো বা বাংলাদেশে যাবে। তো বাংলাদেশে গেলে আপনারা অবশ্যই <laughs> অ্যাটলিস্ট হচ্ছে দুই কোটি টাকার নিচে এটা পাবেন না। তো যাই হোক না কেন, আমাদের কিছু অপশন আসতেছে, যেমন ভলভোর এই অপশনটা আছে, টয়োটা অফার আছে, আরও অনেকগুলো অপশন আসছে। তো যত কম্পিটিশন হবে তত হচ্ছে প্রাইস কমে যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।